আয় আয়, যা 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 যা, এই যা। তিন ছয় নয়, তিন ছয় নয় বারো তেরো, যা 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 যা, হাট, এই যা যা। তো হাঁসগুলো আমরা গত দুই দিন যাবত, দুই তিন দিন যাবত এখানে ছেড়ে দিচ্ছি। এই ধান কাটা হয়েছে, যার কারণে এখানে ফাঁকা আছে। এখানে ছাড়ার পরে আমাদের দুইটা হাঁস আর কি অ্যাক্সিডেন্টলি নষ্ট হয়, বেজি ধরছিল দুইটা হাঁস। তো যার কারণে হাঁসগুলো আমরা মানে সারাদিন ছেড়ে রাখতে পারি না এখনো। আরও কিছুদিন পর সারাদিন ছেড়ে রাখা সম্ভব হবে। তো এই হাঁসগুলো আমাদের এই যে বাগানটা আছে না, এই বাগানের মধ্যেই ছিল। এই বাগানের এই যে এইখানেই বসেছিল। একটা হাঁসের বাচ্চা এই যে এখানে পড়েছিল, মানে মৃত যেগুলো ছিল ওইগুলো, আর একটা ওই পাশে। আমাদের বাগানে এখন বিভিন্ন ধরনের সবজি লাগানো আছে, আর এগুলো নিয়ে ইনশাল্লাহ পরবর্তী টাইমে আপনাদের সাথে শেয়ার করব। তো হাঁসের বাচ্চাগুলো দেখেন এখন, মাশাআল্লাহ। বিশটা হাঁসের বাচ্চা, বিশটা হাঁসের বাচ্চা থেকে এখন আছে আর সতেরো, সরি তেরোটা। দুইটা বাচ্চা এই যে বললামই তো কিছুদিন আগে বেজের লাগা নষ্ট হয়ে গেছে, আর আরগুলো আগে আপনার মারা গেছে এমনি। এমনি বলতে কোনো রোগ হয় নাই। দুইটা হারাইছিল, আবার একটা ওই যে সাইডে যে রাখা হয়েছিল ওইখানে একটা ইয়ের নিচে পড়ছিল, আর দুইটা এমনি মারা গেছে। কোনো রোগ ছিল না, মানে ধরার মতো কোনো রোগ ছিল না। তো এই যে আমাদের হাঁসের বাচ্চাগুলো এখন আবারও ধান লাগানো পর্যন্ত এইভাবে ছাড়াই থাকবে। তবে কিছুদিন আমাদের একটু দেখে রাখতে হবে, এই যে বেজির উৎপাতটা একটু বেশি তো, মানে যখন ছাড়া হয় তখনই হাঁসের বাচ্চাগুলো আমাদের দেখে দেখে রাখতে হয়। তো আপনারা অনেকে আমাকে বলেছেন যে আপনি সম্মিলিত একটি খামারে যা যা থাকে এগুলো নিয়ে কাজ করেন, তো সেই কথা মতো, আপনাদের কথা মতোই আমি এই হাঁসের বাচ্চাগুলো কিনছিলাম। তো আমি যা দেখলাম যে আসলে যাদের নিজস্ব জলাভূমি নেই, মানে জলাশয় যাদের নেই, তাদের জন্য আসলে হাঁস পালন করাটা খুবই কঠিন। তো এই যে হাঁসের বাচ্চাগুলো আমরা দীর্ঘ অনেক দিন ধরে রাখছিলাম আমাদের বাড়িতে, তো যার কারণে এদের গ্রোথটাও কিন্তু ওইভাবে ভালো হয় নাই। এখন আরও একটু বড় থাকতো যদি শুরু থেকে আমরা এদেরকে এইভাবে মাঠের ঘাস লতাপাতাগুলো ঠিক মতো খাওয়াইতে পারতাম, মানে এইভাবে হাঁটা চলাটা আমরা ঠিক মতো করাইতে পারতাম। তো যাদের আশেপাশে জলাভূমি আছে, জলাশয় আছে, খাল বিল নদী নালার পাশে যাদের বাড়ি, তারা চাইলে বাণিজ্যিকভাবে হাঁসের খামারটা করতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।